ইদানিং আমার এমন একটা সমস্যা হয়েছে, আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছে করলে মনে হচ্ছে যেন আমি মাটির হাঁড়িতে যেয়ে রান্না করি। কেন যে এত ভালো লাগে রান্না করতে, আর একবারে প্রেশার কুকারের মতো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এই জন্য বাকিটুকুও ভালো লাগে। যারা যারা মাটির হাঁড়িতে রান্না করে তারা তারা তো অবশ্যই জানে যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার খেতে কিন্তু বেশ লাগে। মাটির হাঁড়ির রান্না বলে কথা, আর যদি মাটির চুলায় রান্না হতো তাহলে তো আর কথাই হতো না। আচ্ছা, আমি যেভাবে মাটির হাঁড়িতে মাংসটা রান্না করেছি, এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন পেস্ট দিয়ে দিয়েছি প্রায় 3 চামচের মতো, এখানে জিরা পেস্ট দিয়েছি 1 চামচের মতো, আর বড় চামচের 1 চামচের মতো আদা পেস্ট দিয়ে দিয়েছি। তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, শাহি গরম মশলা দিয়ে দিয়েছি, ধইনার গুঁড়া দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, তার সাথে গোটা এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। এখন হাতে সুন্দর করে মেখে নিচ্ছি মশলাটা। সুন্দর মতো হাতে মশলাটা মাখা হয়ে গেলে তারপর এখানে আমি মাংস আর আলুর টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি আলু আর মাংস নিয়ে নিয়েছি, আগে থেকে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন হাত দিয়ে সুন্দর করে ভালো মতো মেখে নেব যতক্ষণ ইচ্ছে। প্রায় আমি আধা ঘন্টার মতো এরকম সুন্দর করে ভালো করে মিক্স করে নিয়েছি, যাতে আমার মশলাটা, সমস্ত মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায়। এর সাথে আমি পরিমাণ মতো প্রায় 3 চামচের মতো সস ব্যবহার করেছি। তারপর একটা চুলায় আমি বসিয়ে দিলাম, একটা ঢাকনার সাহায্যে ঢাকনা দিয়ে রাখলাম যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আবার একটু ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে পাতিলের তলিতে না লেগে যায়। এটা মাটির হাঁড়ি তো, আর মাটির হাঁড়িতে তাড়াতাড়ি লেগেও যায়। তারপর আবার ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আবার রান্না করতেছি। আমি একটু একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা যদি মাটির হাঁড়িতে লেগে যায় না, একটু পোড়া পোড়া ঘ্রাণ আসে। এটা সবসময় আপনারা সাবধানে থাকবেন যে কিছুক্ষণ পর পর এটা নাড়াচাড়া দিতে হয়, নয় মশলাটা লেগে যাবে, তখন আবার অন্য একটা ফ্লেভার আসবে, ভালো লাগে না ওটা। মাংসটা কষাচ্ছি আর মাংসটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমার তো তখনই খেতে ইচ্ছা করতেছে, এত সুন্দর। আর মাঝে মাঝে আমি একটু কষানো মাংস খাই। কে কে কষানো মাংসটা খুব পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে, আহ! মাটির হাঁড়িতে আমার কাছে রান্না করতেও কেন যেন খুব ভালো লাগে। হয়তো আমি মাটির মানুষ, মাটির হাঁড়িতে রান্না করতে এই জন্য মনে হয় ভালো লাগে, তাই না?
এটা কার কার কাছে ভালো লাগে মাটির হাঁড়িতে রান্না করতে? আর খেতে কিন্তু দারুণ লাগে। যখন মাংসটা রান্না হয়ে গেছে না, বাসায় সবাই বলে যে মাংসটা না হেভি হয়েছে। আপনারা যদি চান অবশ্যই ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিলে হয় কি, মাংসটার স্বাদটাও ঠিক থাকে এবং তাড়াতাড়ি তরকারিটাও সিদ্ধ হয়ে যায়। এই তো আমার মাংসটা সিদ্ধ হচ্ছে, আর আমি আপনাদের সাথে গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি। আমার কেন যেন আপনাদের সাথে গল্প করতেই ভালো লাগে, তাই রান্নাও করি, আপনাদের সাথে গল্পও করি, আর আমার রান্নাও হয়ে যাচ্ছে। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।